আগামী ২৮শে মার্চ উত্তরকন্যা অভিযানের ডাক দিল সিপিআইএমের যুব সংগঠন ডিওয়াইএফআই। সেই অভিযানকে সফল করতে ইসলামপুর মিলনপল্লী হাই স্কুলে এক কর্মী সভার আয়োজন করা হয়। এই সভায় উপস্থিত ছিলেন ডিওয়াইএফআই এর রাজ্য নেতৃত্ব কলতান দাশগুপ্ত সহ ইসলামপুর ডিওয়াইএফআই এর কর্মী ও সমর্থকেরা। আজকের এই সভা থেকে কলতান দাশগুপ্ত বলেন, আগামী ২৮শে মার্চ স্থায়ী কাজের দাবিতে উত্তরকন্যা অভিযানের ডাক দেওয়া হয়েছে। লুট বন্ধের দাবিতে, ভাগাভাগি বন্ধের দাবিতে উত্তরকন্যা অভিযানের ডাক দেওয়া হয়েছে বলে তিনি জানান। তিনি আরও বলেন, তিনি রেলের প্রসঙ্গে বলেন, রেলে বিভিন্ন প্রকল্পের কাজ হচ্ছে, প্ল্যাটফর্ম টিকিটেরও দাম বাড়ানো হয়েছে, কিন্তু রেলের শূন্যপদ পূর্ণ হচ্ছে না সহ একাধিক বিভিন্ন বিষয় নিয়ে তিনি বলেন। বিধানসভা প্রসঙ্গে তিনি বলেন, বিধানসভা এখন আজে বাজে কথার আখড়া হয়ে দাঁড়িয়েছে।
মার্চ ডিওয়াইএফআই পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির উদ্যোগে উত্তরকন্যা চলোর ডাক দেওয়া হয়েছে। গত ১৩ বছর ধরে পশ্চিমবাংলায় চাকরির নামে যে ভাওতা হয়েছে, সেই ভাওতাকে বাতিল করে স্থায়ী কাজ দেওয়ার দাবিতে এবং গত ১৩ বছর ধরে চাকরি না পাওয়া যৌবনের যন্ত্রণাকে যেভাবে ধর্ম জাতের নামে আলাদা করে দাঙ্গাবাজদের হাতে তুলে দেওয়ার প্রচেষ্টা, লুঠেরাদের হাতে তুলে দেওয়ার প্রচেষ্টা হয়েছে, মানুষ ভাগের খেলা হয়েছে, সেই খেলা বন্ধ করে মানুষের হাতে স্থায়ী কাজ দেওয়া এবং লুট বন্ধ করা, দাঙ্গাবাজির রাজনীতি বন্ধ করা, ভাগাভাগির রাজনীতি বন্ধ করার জন্যে আগামী ২৮শে মার্চ ডিওয়াইএফআই উত্তরকন্যা চলোর ডাক দিয়েছে। আরও বহু মানুষকে, যারা গতকাল অবধিও ডিওয়াইএফআইয়ের সাথে ছিলেন না, সেই সমস্ত মানুষকে এই রুটি রুজির লড়াইতে, মাথার ওপর ছাদের লড়াইতে, হাতে একটা স্থায়ী কাজের লড়াইতে ঐক্যবদ্ধ করার জন্য আমরা উত্তরকন্যা চলোর ডাক দিয়েছি।
বলছি যে পশ্চিমবঙ্গের বর্তমান যে পরিস্থিতি এবং পশ্চিমবঙ্গের সেই বিষয়ে কী বলবেন এবং বিভিন্ন স্টেশনগুলিতে কাজ চলছে, সেই কাজের বা পরিস্থিতি বা কীরকম যদি একটু।
বিভিন্ন স্টেশনে কাজ চলছে, আর সেই স্টেশনগুলোতে প্ল্যাটফর্ম টিকিটের দাম বেড়ে গিয়েছে। স্টেশনে কাজ চলছে, অথচ রেলে লক্ষ লক্ষ শূন্যপদ রয়েছে, কিন্তু সেগুলোর নিয়োগ হচ্ছে না। ফলে টাকা পয়সা কোথায় খরচ করা উচিত আর কোথায় খরচ করা উচিত নয়, এটা কেন্দ্রীয় সরকারকে আবার নতুন করে শিখতে হবে বলে মনে হচ্ছে। কারণ রেলে শূন্যপদ, ব্যাংকে শূন্যপদ, বিমায় শূন্যপদ, ইস্পাত শিল্পে শূন্যপদ, এত শূন্যপদ থাকলেও সরকার শূন্যপদ পূরণ না করে শুধুমাত্র বেচুবাবুর মতো করে একটার পর একটা সংস্থা বিক্রি করে দিচ্ছে বেসরকারি মালিকদের হাতে। যে সংস্থায় সরকারি থাকলে আমাদের আগের প্রজন্ম, তার আগের প্রজন্মের দেওয়া ট্যাক্সের টাকায় যে সরকারি সংস্থা তৈরি হয়েছিল, সেখানে আমাদের বাড়ির ছেলে মেয়েদের কাজ পাওয়ার কথা ছিল, যেটা সরকারি চাকরি তার নিরাপত্তা, সামাজিক নিরাপত্তা দিয়ে কাজ পাওয়ার কথা ছিল, যেটা আম্বানি আদানিদের হাতে চলে গেলে হচ্ছে না। ফলে এই সরকার আম্বানি আদানির কাছে নিজেদের বিক্রি করে দেওয়ার চেষ্টা করছে, দেশটাকে তো বেচে দিচ্ছে, নিজেদেরকেও বিক্রি দেওয়ার চেষ্টা করছে, যার বিরুদ্ধে দেশের যুব সমাজ কিন্তু তারা লড়ে যাচ্ছে। বিভিন্ন ক্ষেত্রে এই চাকরি না পাওয়ার লড়াইতে দেশের যুব সমাজ যেভাবে বিক্ষুব্ধ হয়ে উঠেছে, এই লড়াইটা সামনের দিনে আরও বাড়বে যদি না রেল, ব্যাংক, বিমা, কয়লা খনি, প্রতিরক্ষা ইত্যাদি ক্ষেত্রে যে যে শূন্যপদ রয়েছে সেগুলো যদি স্থায়ীভাবে পূরণ করা না হয়, তাহলে এই যৌবনের আঘাত এই সরকারের প্রতি সেটা আরও বাড়বে।
পশ্চিমবঙ্গে 2026 সালের নির্বাচন, সেই নির্বাচনে বামফ্রন্ট বা সিপিআইএম গতভাবে কি মনে হয় কতটা আপনারা কামব্যাক করতে পারবেন, যেহেতু বিধানসভায় শূন্য এর আগের, তো সেইখানে কি মনে হয় আপনার?
গোটা বিধানসভাটাই তো আজে বাজে কথার আখড়া হয়ে গিয়েছে। একটা বাজেট অধিবেশন হচ্ছে, যে বাজেট অধিবেশনে সরকার বলবেন যে আমরা কত কত টাকার লগ্নি এনেছি, কোথায় কত কাজ দিয়েছি, কোথায় কত জিনিসের দাম কমিয়েছি, আর বিরোধী দল আসলে সরকারকে আয়না ধরবে যে কোথায় কত শূন্যপদ রয়েছে, কোথায় স্থায়ী নিয়োগ হয়নি ইত্যাদি নিয়ে। সেইটা না করে শাসক এবং বিরোধী কার কোনটা ধর্ম, কার কোনটা জাত, কে কোন ধর্মের ভোট পেয়েছেন, এইসব তরজায় আমাদের মাতিয়ে রাখার চেষ্টা করছেন। কারণ ওই ধর্মজাতের লড়াইয়ের কথা বলতে গেলে তাহলে শাসক আর বিরোধী তৃণমূল এবং বিজেপির কিছুটা লাভ হতে পারে বলে আরএসএস হিসেব করেছে। অথচ বাজেট অধিবেশন বলুন বা অন্যান্য সর্বত্র পরিযায়ী শ্রমিকদের দুর্দশা নিয়ে কী সমস্যার সমাধান সরকার করলো, বেকার ছেলেদের কাজ পাওয়ার কি সমস্যার সমাধান করলো, সে নিয়ে কোনো কথা নেই। এই যে কিছুদিন আগে একটা শিল্প সম্মেলন হলো, তাতে কত টাকার লোক নিয়ে এলো, কটা লোকের চাকরি হলো, সেটা নিয়েও কোনো কথা নেই। ফলে এই যে সেটিংয়ের রাজনীতি, যেটা আমরা আরজি করার সময় দেখেছি, নির্যাতিতার বাবা মা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে চিঠি লিখলেন, দুদিন পরে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী পশ্চিমবঙ্গে এলেন, কলকাতায় এলেন, কিন্তু তার সাথে দেখা করলেন। আরএসএসের প্রধান, যে আরএসএস বিজেপি তৃণমূলকে চালায়, তিনি বললেন রাজ্য সরকার যা করবে আমরা নির্যাতিতার সেই ঘটনায়, আরজিকরের ঘটনায় রাজ্য সরকারের পাশে রয়েছে। আর শুভেন্দু অধিকারী যে 23শে ডিসেম্বরে 3টে তারিখ ঘোষণা করেছিলেন যে কোন কোন চোর নেতারা গ্রেপ্তার হবেন, সেই তর্ক বাদ দিয়ে এখন উনি অন্য কথা বলতে আরম্ভ করছেন। সিবিআই একটার পর একটা চার্জশিট দিচ্ছে, জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম দিচ্ছে, বিজেপি নেতাদের নাম দিচ্ছে, আর শুভেন্দু অধিকারী ওখানে ধর্ম জাতের রাজনীতি খেলার চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং মোহন ভাগবতকে সাথে নিয়ে। ফলে এই সেটিংয়ের রাজনীতি মানুষ ধরে ফেলছেন এবং মানুষ যথাসময় তার বিরুদ্ধে জবাব দেবে।
পশ্চিমবঙ্গে বামেদের আসন সংখ্যা বা সেই বিষয়ে কি এবং আগামী বিধানসভায় বা কি নিয়ে লড়তে যাবেন আপনারা? যদি
রুটি রুজির দাবি নিয়েই বামপন্থীরা লড়ছে। পরিযায়ী শ্রমিকের হাতে কাজ নেই বলেই সে পরিযায়ী শ্রমিক হয়েছে। মানুষের হাতে যথেষ্ট টাকা নেই বলেই তাকে হচ্ছে যে কম পয়সায় বেশি পরিশ্রমের কাজে যেতে হচ্ছে। গতকাল চন্দ্রকোনায় আপনারা দেখেছেন যে আলু চাষিরা আলু রাস্তায় ফেলে ছড়িয়ে দিচ্ছেন, কারণ কীটনাশকের এত দাম বেড়ে গিয়েছে এবং সরকার ন্যায্য দামে ফসল কিনছে না, ফলে আলু চাষি বিপদে পড়ছেন। ফলে এই রুটি রুজির লড়াইটাকেই পাখির চোখ করে বামপন্থীরা এগোবে। ধর্ম, জাত ইত্যাদি এগুলো যার যার ব্যক্তিগত ব্যাপার, এগুলো নিয়ে যারা বাজার গরম করতে আসছে তারা আসলে গরিব মানুষের পেটে লাথি মারার রাজনীতি করছে।
সামনে নির্বাচন, ডিওয়াইএফআই বা যুব সমাজ বামফ্রন্টের টিকিটে কতখানি যুব সমাজকে দেখা যাবে যদি একটু?
ডিওয়াইএফআই ভোটে লড়ে না, তার কোনো টিকিটের ব্যাপারও নেই। তারা সদস্য সংগ্রহ করে, তারা গরিব মানুষের, মেহনতি মানুষের, অল্প বয়স্ক যৌবন যাদের, যুবক যুবতীদের, তাদের অধিকারের কথা বলবে। যারা তাদের অধিকারের কথা বলবে ডিওয়াইএফআই তাদের পক্ষে দাঁড়াবে।